হবে তো শাশুড়ি কি বলবে শাশুড়ি মান বলা যাব না আসবে না তোর মেয়েটাকে না কি ও সেটা জানে ভরে রাখবে রাখবে আমাকে তো বললো আর কখনো না তুমি আমার সাথে চলে এসো বাবা তোমাকে বুঝাইতে গেলে না তুমি বুঝবে কেন রে কাবা কপালি আমি কি কিছু বুঝিনা নাকি বুঝো তো আটা ঘর মাইতে বারবার জিজ্ঞেস কেন বুঝতে না আর মেয়ে কার পাঠাবে না আমার

আমার তুমি বেশি বেশরম বোকা শোন কালকে সকালে যাবো ঠিক আছে তো শাশুড়ি কি বলেছে না বলেছে সমস্ত কথা ওখানে বলবি তারপর তো শাশুড়ির বেরিয়ে দেবো দেখবি শাশুড়ির গিয়ে তুই কি ছেলে ছেলে হলে বাবার সামনে এরকম কথা বলতে পারতিস না তুমি শালা কি বাবা বাবা হলে এরকম না ছেলে বিপদের সময় বৌমা ছেলে এখন সারা রাত হ্যান্ডেল তবে দিলা তুমি তো বুঝিয়ে সাথে যেতে তুমি তো বেঈমান করিস আমার সাথে মারাইছো

যাবার এবং কাচুদা তুই তো এখনই শ্বশুর বাড়ি থেকে এলি একটু জুড়িয়ে নেবে খাওয়া দাওয়া করে চান টান করে এলে বইকালের দিকে যাবো তোর শ্বশুরের কাছে তাই হবে ঠিক আছে আমি এখন চান টান করতে চললাম বইকাল চারটে সময় বেরিয়ে যাবো মনে থাকে যেন আর অন্য জায়গায় চলে যাবো না যেন তুমি যদি চলে যাও তাহলে আমি ভাববো তুমি এর ভিতরে কোনো গোলমাল পাকাইছো শালা কান কি চিলে তোর মনে হয় তো অবিশ্বাস কেন শালা ফাদা কপালি ছোড়া ঠিক আছে বাবা তোমার কথা বিশ্বাস করলাম আর এখন আমি চান করতে চললাম বইকাল চারটে সময় তুমি যেন আমার সাথে যাবে হ্যাঁ বে বড় হল যাবো যা চান কর গাজা ঠিক আছে বাবা তোমার বিশ্বাসটাই দেখবো যাবে আবার কথা বলে মনে থাকে যেন বইকাল চারটে